আপনাদেরকে সম্পূর্ণ বেজগুলো আমরা ক্লিয়ার করে দেখাবো যে আমাদের বেজের যে কলমটা মধ্যে সেন্টার মতো আছে কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের নতুন এই ভিডিও থেকে আমি আছি আপনাদের সাথে Rujel ভাই পেজ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমাদের এই বিল্ডিং এর মধ্যে কিন্তু ষোলোটি কলম আছে, যে কলমের কাজগুলো আমরা কমপ্লিট করছি। আগামী রবিবার আমরা কিন্তু মেশিন দিয়ে বেজগুলো ঢালাই করব। তো এক্ষেত্রে আসলে আমরা কি কি কাজ করলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো, বা আপনারা যে কাজগুলা করেন সব কাজগুলা ঠিকঠাক মতো আছে কিনা এটা অবশ্য আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমত আমি যে জায়গায় আছি এই জায়গায় দেখেন এই এই সোজা কিন্তু আমাদের চারটি কলম রয়েছে। যে চারটি কলম থেকে আমি কিন্তু দুই নম্বর কলম থেকে আপনাদেরকে দেখাই যে আমাদের কলমগুলা গাতার সেন্টারের মতো আছে কিনা আপনারা দেখবেন। যে আমরা যে কাজগুলা করে আপনাদের কাছে কেমন লাগে এটা অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেন এখানে কিন্তু একটি গাতার বেজ কলম বসানো হয়েছে, আপনারা একটু দেখেন। হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে এখানে কিন্তু স্টিল শাটার বা কাঠের শাটার দিয়ে বেজটি ঢালাই করলে সুন্দর হইতো, আপনারা সাইড দিয়ে পলিথিন কেন দিচ্ছেন? তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো মাটি ভালো হওয়ার কারণে যে আমরা সাইড দিয়ে শাটার ব্যবহার করি নাই, কারণ পলিথিন দিলে চলে আমার মনে হয়। আপনারা বাকিটা কমেন্ট বক্সে জানাবেন। তো মূল বিষয় যেটা হচ্ছে আপনারা দেখেন একটু গর্তটার মধ্যে সেন্টার মতো আমাদের কলমগুলো আছে কিনা আমি আরো আপনাদেরকে দেখাই। দেখেন ষোলোটি গাতে আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, আপনারা শুধু সবকিছু গাতাগুলো দেখতে পারবেন। দেখেন একটু আপনাদেরকে জুম দিয়ে দেখাই যে মধ্যে সেন্টার মতো আমাদের গাতাগুলো আছে কিনা একটু দেখেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সবচেয়ে মধ্যে যে কলমগুলো, এখানে চারটি কলম, যে কলমগুলো খুবই ইম্পর্টেন্ট, বড় বড় কলম। এই কলমগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে ভালো মাটি হওয়ার কারণে কিন্তু প্রচুর মাটি গাতার মধ্যে পড়ে গেছে। তো আমরা এই মাটিগুলো সম্পূর্ণ উঠানোর চেষ্টা করতেছি, আর ইনশাল্লাহ উঠিয়ে আমরা এখানে সিমেন্টের পানি মিক্সচার করে গুলা ব্যবহার করে তারপরে কিন্তু আমরা মেশিন দিয়ে ঢালাইগুলা দেবো। আরো যে কলমগুলো আছে আমি আপনাদেরকে একটু দেখাই। আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের দুইটি পেজের মধ্যে সমস্যা রয়ে গেছে, যে গাতাগুলো আমাদের সেন্টার আমরা করতে পারি নাই, যে গাতাগুলো আমরা সেন্টার করতে পারি নাই, এই গাতাগুলো আমরা কিভাবে সমাধান দিলাম অবশ্যই আপনাদেরকে আজকের ভিডিওতে কমেন্ট করে দেখাবো আপনাদেরকে সম্পূর্ণটা। তো যে গাতাগুলোর কথা আমরা বলছিলাম আপনাদেরকে দেখেন, এই গাতাটা আমাদের আগে সেন্টার মতো ছিল না। হ্যাঁ, আমরা এই গাতাগুলো কিন্তু সুন্দর করে আবার পূরণ করে কিন্তু আমরা সেন্টার করে নিচ্ছি, যে কারণে দেখেন এই বাড়তি পাশ দিয়ে কিন্তু আমাদের অনেকটা মাটি দেখা যাচ্ছে। তো আসলে এই জায়গাটা সিসি ঢালাই করাই ছিল, তো আমরা সিসি ঢালাইয়ের উপরে কিন্তু আমরা বক্স দিয়ে আপনাদের ঢালাইটা দেবো ইনশাল্লাহ। তো কালকে যেহেতু আমরা আগামীকাল রবিবার আমরা মেশিন দিয়ে বৃষ্টি ঢালাই করব, আপনারা কিন্তু অবশ্যই আমাদের ঢালাইটা দেখতে পারবেন, আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখেন অর্ধেকটা কাজ করা হয়েছে, এখনো সম্পূর্ণ কাজটি করা হয় নাই, এই কারণে হয়তো আজকে আমাদের এই অবস্থা। আরো যে কলমগুলো আছে এই যে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে মাটি ওঠানোর কাজ কিন্তু করতেছি। বেজে যে বালুগুলা পড়ছে বালুগুলো আমরা ওঠানোর আপনার চেষ্টা করতেছি। প্রত্যেকটা গাথায় আমরা লোক দিয়ে রাখছি মালগুলা ওঠানোর জন্য, যে মাটিগুলা পড়ে। দেখেন এই মাটিগুলা অবশ্যই আমাদেরকে উঠাতে হবে, তারপর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে কিন্তু এটাকে গুলা ব্যবহার করে ডালাইটি করতে হবে। দেখেন বড় অনেক বড় বড় বেজ কিন্তু এই বেজটা হচ্ছে আপনার লম্বায় হচ্ছে আহ সাত ফিট এবং ফাঁসে হচ্ছে পাঁচ ফিট। যে বেজগুলা দেখেন খুবই চমৎকার কোয়ালিটিতে কাজগুলো করা হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর রিং এর যে অ্যাডজাস্টমেন্ট গুলো আপনারা দেখেন, আমরা প্রত্যেকটা রিং কিন্তু বিটার নিচে আমরা সাড়ে চার ইঞ্চি করে গ্যাপ দিয়ে আমরা বাধাই করলাম।